Saudi আরবে নতুন করে বইছে সাংস্কৃতিক পরিবর্তনের হাওয়া। তেল নির্ভরতা কমাতে ভিশন তিরিশ এর অংশ হিসেবে দেশটিতে এখন সিনেমা, সঙ্গীত ও থিয়েটার খাতে বড় পরিসরে বিনিয়োগ করছে। শুরা কাউন্সিলর সম্প্রতি সাংস্কৃতিক মন্ত্রণালয়কে আহ্বান জানিয়েছে একাডেমিক প্রোগ্রাম বৃদ্ধি, থিয়েটার চালু এবং জাতীয় জাদুঘরে নতুন আবিষ্কৃত নিদর্শন প্রদর্শনের বিষয়ে কার্যকর উদ্যোগ নিতে। সৌদি গ্যাজেটের তথ্য মতে, দেশটির সাংস্কৃতিক বিষয়ক কমিশনগুলোকে আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতা দেওয়ার নির্দেশনাও এসেছে শীর্ষ মহলে। এতে স্থানীয় পর্যায়ে সাংস্কৃতিক চর্চা এবং সৃজনশীলতার বিকাশ ঘটবে বলে মনে করা হচ্ছে। স্কুল পর্যায়ে নাট্যচর্চা ও অভিনয় সুযোগ ফিরিয়ে আনার পাশাপাশি দেশের ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতে জাদুঘরগুলোকে আরও সমৃদ্ধ করতে চায় সৌদি সরকার। ধর্মীয় আবহে গড়া দেশটির এই সাংস্কৃতিক উন্মেষ বিশ্বজুড়ে আলোচনা সৃষ্টি করেছে। সৌদি নেতৃত্ব মনে করছে, সাংস্কৃতিক খাতের এই প্রসার দেশের তরুণ প্রজন্মকে গঠনমূলক পথ দেখাবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের পরিচিতি নতুন মাত্রা পাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।